গ্রামের নাম ষোলহাটি, তবে শহুরে মানুষ এখন এই নামে কমই চেনে তাকে, বরং উত্তরা সেক্টর বারো বললে সহজ হয় পথ। গেল দুই যুগে বড়সড় পট পরিবর্তন হয়েছে ঢাকার নিকটবর্তী গ্রাম ষোলহাটির। শুরুটা উনিশশো আটানব্বই সালে শহরতলি উত্তরায় আবাসন প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের কাজ শুরু করে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। ভরাট হতে থাকে আবাদি জমি, জলাধার আর ডোবা। তারপর প্লট তৈরি, জমি বিক্রি আর ইমারত নির্মাণে বিলীন হতে থাকে গ্রামীণ আবহ। ছিটেফোঁটা টিকে আছে এমন দু একটি দৃশ্যে। আরেক শহরতলি কেরানীগঞ্জের শুভাঢ্য ইউনিয়নের নাজিরবাগ, বর্তমানে পরিচিত ঝিলমিল আবাসিক নামে। প্রকল্পের এক হাজার ছয়শো পঁয়ত্রিশ প্লট মালিকদের বুঝিয়ে দিলেও ঘরবাড়ি তৈরি করেননি কেউ। বছরের পর বছর অযত্নে পড়ে থাকা এসব জমিতে জন্মানো আগাছা, কিছু ফলদ বৃক্ষ আর ইটের সীমানা প্রাচীর ছাড়া কিছুই চোখে পড়ে না। একসময়কার বুড়িগঙ্গা নদী ঘিরে আবর্তিত শহর ঢাকা ছুটছে আরও পূর্ব থেকে পশ্চিমে, উত্তর থেকে দক্ষিণে। শহরমুখী মানুষের ঢল সামাল দিতে গ্রাম পরিণত হয়েছে নগরে, তা আরও ত্বরান্বিত হয়েছে আবাসিক প্রকল্পের তালে। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের হিসেবে ঢাকা ও এর আশেপাশের সরকারি প্রকল্প তিনটি আর অনুমোদিত বেসরকারি আবাসন প্রকল্প ছত্রিশটি। এছাড়াও নামে বেনামে গড়ে উঠছে অনুমোদনহীন আবাসন প্রকল্প। রাজধানীতে যেখানে আবাসন প্রকল্প বাস্তবায়নের এমন হিড়িক, তখন কি অবস্থা দেশের দ্বিতীয় বৃহত্তম নগরী চট্টগ্রামের? এই অনুসন্ধানের সঙ্গী হোসাইন জিয়াদ।
সময় যত যাচ্ছে, বাণিজ্য নগরী চট্টগ্রামের অর্থনৈতিক কর্মকাণ্ড আর বাণিজ্যিক কাজের পরিধি ততই বাড়ছে। বাড়ছে কর্মসংস্থান, শহরে আসা মানুষের সংখ্যা। ফলে এ নগরী তার মূল শহর ছাড়িয়ে আশেপাশের এলাকাগুলোতে প্রতিনিয়ত গ্রাস করছে। হারিয়ে যাচ্ছে এখানকার কৃষি জমি, ফসলের মাঠ, পশুচারণভূমি কিংবা জলাশয়।
চট্টগ্রাম শহর ঘেঁষা চান্দগাঁও বিল বছর দশেক আগেও ছিল মাছ, ফল, ফসলে ভরা। এখনও যার প্রমাণ মেলে বিল জুড়ে বিচরণ করা ভেড়া আর মহিষের পালে। মানুষ এ বিলের মায়া ছাড়লেও ছাড়েনি এই ধবল সারস। চাটগাঁর আবাসন চাহিদার যোগান দিতে ইতোমধ্যে অস্তিত্ব হারিয়েছে গাইসার বিল, বাকুলিয়া বিল, রঙ্গিপাড়া, কাট্টলি সহ অন্তত সাতটি বিল। বদলে যাওয়া স্থানে বসে এখনও সুজলা সুফলা দিনের স্মৃতিচারণ করেন স্থানীয় বাসিন্দারা।
আমরা টন টন জমিনে ধান লুকেছে, মাছ মাছ দেখছি, অনেক তরতারি তুলছে, অনেক কিছু অনেক কিছু দেখছি।
আমাদের এই বিলে খুব বেশি আমন বোরো উভয়ে চাষাবাদ হতো, অনেক বেশি ফল ফসল ফলাদি আসতো।
এদিকে বন্দরনগরীর আবাসন প্রকল্প অনুমোদনের দায়িত্ব চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের। সাতশো সত্তর একরের বেশি জায়গা জুড়ে শহরতলিতে বাস্তবায়িত হয়েছে বারো আবাসন প্রকল্প। এর মধ্যে অনন্যা এক দুই আবাসিকে জমির পরিমাণ একশো সত্তর একর, সিলিমপুর আবাসিকে আটানব্বই একর, আগ্রাবাদ আবাসিক এলাকায় একশো উনসত্তর একর, চান্দগাঁওতে একশো এক একর, কর্ণফুলী আবাসিক এলাকায় একান্ন একর জায়গা রয়েছে। এই বারো প্রকল্পে প্লটের সংখ্যা ছয় হাজার সাতশো ছাপ্পান্নটি। এসব জায়গায় কয়েক দশকে আবাসনের পরিমাণ সামান্যই। চট্টগ্রামে বিলঝিল ভরাট করে বসতির চিত্র দেখছিলাম, এবার দেখব বন্দরনগরীর আবাসন আবাদের খবর। অনন্যা আবাসিকের ভেতরে চোখে পড়ে কৃষকের কর্মব্যস্ততা। ইটে ঘেরা কোনো কোনো প্লটে বাতাসে দোল খাচ্ছে সবুজ শাকসবজি। বেগুন, শাক, ঢেঁড়স, লাউ, ধানসহ নানা রকম আবাদ হয়েছে জমিতে। একটি প্লটে শাকের আবাদ করেছেন এই তরুণ। জানালেন, মাসে চার থেকে পাঁচ হাজার টাকার শাক বিক্রি করেন তিনি। বছর শেষে অঙ্কের খাতায় জমা পড়ে পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা।
আমরা চাষবাস করার পর থেকে অনেক সৌন্দর্য আসছে, বা প্লটের মালিক যারা ওরা ঘুরতে আসে, দেখতে আসে, বা ওরা অনেকেই চর্চা মনে করে বা সৌন্দর্য রাখার কারণে।
এই কৃষকের কথা ধরে এক হিসেব কষা যাক। এই আবাসিক এলাকায় প্লটের সংখ্যা এক হাজার সাতশোটি। সবগুলো প্লটে যদি শুধুমাত্র শাক আবাদ করা হয় তাহলে বছরে আনুমানিক পাঁচ কোটি টাকার শাক বিক্রি সম্ভব। একই হিসাবে সিলিমপুর আবাসিকে পাওয়া যেত প্রায় আড়াই কোটি টাকার শাক, আর কর্ণফুলী আবাসিকে এক কোটি পঞ্চাশ লাখ টাকার শাকসবজি উৎপাদন হতো বছরে।
ছোটা ছাড়া দুই একজন হয়তো কৃষিকাজ করছে, শাক সবজি এগুলো চাষ করছে, বেশিরভাগই খিল পড়ে আছে। তাহলে এটা বলবো যে আমরা এটা হচ্ছে সম্পদের অপচয়।
এদিকে চট্টগ্রাম রেলওয়ে, বন্দর, বিদ্যুৎ বিভাগ, ব্যাংক সহ সরকারি কলোনির সংখ্যা প্রায় অর্ধশত। শান্ত নিরিবিলি এসব কলোনিতে খালি পড়ে আছে অনেক জায়গা। প্রতিটি ভবনের সামনে পেছনে এসব জায়গায়ও অনেকে আবাদ করছেন নানা সবজি আর ফলমূলের।
করছি যে পাট শাক, ডাঁটা, বরবটি টাটকা টাটকা খেতে পাচ্ছি, এটাই আর কি সুবিধা। ফরমালিন খাবারটা কম পাইতেছি, বাচ্চাদেরকে কম খাওয়াইতেছি।
দেশের বড় দুই নগরীর আবাসন অব্যবস্থাপনা জানা হলো। এবার জানব আর এক বিভাগীয় শহর সিলেটের আবাসন। অনুসন্ধান সঙ্গী গোলজার আহমেদ।
প্রতিনিয়ত নগরায়ন, অপরিকল্পিতভাবে অবকাঠামোগত উন্নয়ন এবং শিল্পায়নের কারণে প্রতি বছরই কমছে কৃষি জমির পরিমাণ সিলেট অঞ্চলে। সংশ্লিষ্ট দপ্তরগুলো বলছে, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি কৃষি জমির অপব্যবহার হচ্ছে এই সিলেটে, যার কারণে এই অঞ্চলের উৎপাদনে পুরো নেতিবাচক প্রভাব পড়েছে, পাশাপাশি আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত হচ্ছেন অঞ্চলের বাসিন্দা যারা আছেন তারা।
সিলেট শহরের চতুর্দিকে এখন রমরমা আবাসন ব্যবসা। যে যেখানে পারছে জমি অধিগ্রহণ করে নাম দিচ্ছেন আবাসনের। এই যেমন রয়্যাল সিটি, প্লটে প্লটে সীমানা প্রাচীর দিয়ে ফেলে রাখা হয়েছে দীর্ঘদিন। বসতবাড়ির খোঁজ করতে গেলে পাওয়া গেল কয়েকটি শ্যাওলা ধরা কংক্রিটের খুঁটি। অধিকাংশ জমি জুড়ে বেড়ে উঠছে জংলা গাছ, উৎপাদন হচ্ছে না কোনো খাদ্যশস্য।
আগে তো আওয়ার আসিল, বিল বাদল আসিল, আমরা মাছ টাছ মারতাম মারতাম কিছু এরকম কিছু করি খাইতে পারি না। আমরা গরিব মানুষ এখন খুব আছি।
কিন্তু এখন আর এগুলা কেউ কিছু করে না। এখন সবাই সবাই তার জায়গার দাম বাড়ার কারণে সে তার জায়গাগুলা বিক্রি করে ফেলতেছে।
কিছুদিন আগেও নিজের জমিতে ধান রোপণ করতেন সিলেটের উপকণ্ঠ শাহপরান এলাকার বাসিন্দা করিম মিয়া। এখন করছেন সবজি চাষ। চারিদিকের আবাসন প্রকল্পের চাপে আগের পরিবেশ আর নেই, চলছে বাসাবাড়ি তৈরির প্রতিযোগিতা।
সব জমিন আছিল আবাদ, আর এখন তো কোনো জমিন আর আবাদ নাই। এখন তো সব জমিন মানুষের বিল্ডিং বাল্ডিং এই সেই করিয়া বিক্রি করিয়া, বড় লোকে লইছে, ছোট লোকে লইছে, সবে লইয়া বিল্ডিং বাল্ডিং করিয়া এখন আর কিছু নাই।
কৃষি অধিদপ্তরের তথ্যে সিলেট বিভাগে আবাদযোগ্য জমির পরিমাণ সাত লাখ তেষট্টি হাজার দুইশো চুয়ান্ন হেক্টর। অন্যদিকে পতিত জমি এক লাখ ছিয়ানব্বই হাজার তিনশো নিরানব্বই হেক্টর। সরকারি বেসরকারি উদ্যোগে এসব জমিকে চাষের আওতায় আনা গেলে উৎপাদন চিত্রই বদলের আশা অঞ্চলের কৃষি কর্মকর্তাদের।
সত্তর হাজার হেক্টর জমিতে আমরা বোরো দুই লক্ষ আশি হাজার মেট্রিক টন চাল আমরা বাড়াইতে পারি, যদি সেচের ব্যবস্থা করে দিতে পারি আমরা।
যানজটমুক্ত রাজধানী এবং শহরকে বিকেন্দ্রীকরণ করার উদ্দেশ্যে উনিশশো পঁচানব্বই সালে ঢাকার ঠিক পাশেই গড়ে ওঠে পূর্বাচল নতুন আবাসন প্রকল্প। উদ্দেশ্য ছিল নগরকে বাইরে পাঠানো, যার কারণে দুই হাজার আট সালে এই প্রকল্প শেষ হবার কথা ছিল। তারপর পেরিয়েছে দেড় যুগ, কিন্তু এখনও এখানে পড়ে আছে এমন পতিত জমি। শুধুমাত্র এই একটি প্রকল্প নয়, এমন আরও বেশ কয়েকটি প্রকল্প রয়েছে রাজধানীর আশপাশ জুড়ে। রাজউক অনুমোদিত ছত্রিশ বেসরকারি আবাসন প্রকল্পের জমি অধিগ্রহণের হিসাবে দেখা যায়, আবাসন প্রকল্পের সবচেয়ে বেশি জমি বসুন্ধরা আবাসিক এলাকায় তিন হাজার তিনশো এক একর। তারপরের স্থান জলসিঁড়ি আবাসনের দুই হাজার একশো তেত্রিশ একর। ইস্টার্ন হাউজিংয়ের বনশ্রী নিউ টাউন আবাসিক প্রকল্পে এক হাজার তিনশো দশ একর ছাড়াও কয়েকটি প্রকল্পে তাদের অধিগ্রহণকৃত জমির পরিমাণ প্রায় দেড় হাজার একর। আবার ফিরি ঢাকার ষোলোহাটি গ্রামে। নগরায়নের গ্রাসে গ্রামের নাম যেভাবে ভুলেছে সবাই, তেমনই ভুলেছে মাটি ও নারীকেও। তবে সবাই না, এখনও মাটি আর সবুজেই বাঁচেন পঞ্চাশোর্ধ্ব মোখলেস মিয়া। তিন যুগ ধরে বসবাস করেন এখানে, চোখের সামনে দেখেছেন পরিবর্তন।
লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া সব ধরনের তরকারি সবজি হয়। আশা করি আল্লাহ দিলে মনে করেন দৈনিক মনে করেন দুই এক হাজার টাকা আসবেই।
ঢাকার আশেপাশে আবাসন প্লটে আবাদ করা কৃষকের সংখ্যা হাতে গোনা, কারণ শ্রমে আর ঘামে নানান প্রতিবন্ধকতা পেরিয়ে ঊষরখণ্ডে ফসল ফলাতে হয় কৃষককে। এমনকি কোন আবাসন প্রকল্পের কতটুকু জমিতে চাষাবাদ হয় সেই পরিসংখ্যানও নেই কোনো সংস্থার কাছে। কর্তা ব্যক্তিদের হিসাব না থাকলেও শহরতলিতে ফলা সবজি ও ফলে আগ্রহ রয়েছে শহুরে মানুষের।
সাহেবদের কিছু তো দিয়েও বিক্রি করে, মনে করেন ওনারা নেয় কিছু, আর বাদ বাকিটা আমি বিক্রি করি।
জঙ্গল আছিল, জঙ্গল আমি পরিষ্কার করে লইয়া তারপর আমি ফসল করতেছি, কেউ কোনো বাধা দেয় না।
এখানে আসে সবাই হলো মনে করেন টাটকা সবজি খায়, সবজি পায়, সবজির জন্য আসে।
খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা ও শিক্ষা মানুষের পাঁচ মৌলিক চাহিদা। কিন্তু মৌলিক চাহিদার প্রথম শর্ত ডিঙিয়ে তৃতীয়টি, অর্থাৎ বাসস্থানের উপর জোর দেয়াতে নষ্ট হচ্ছে শৃঙ্খল। ভূমি এবং কৃষি বিভাগের তথ্য মতে উনিশশো একাত্তর সালে দেশে আবাদি জমির পরিমাণ ছিল দুই কোটি সতেরো লাখ হেক্টর, যা বর্তমানে এসে দাঁড়িয়েছে আটাশি লাখ উনত্রিশ হাজার হেক্টরে। পরিসংখ্যান ব্যুরোর হিসেব মতে বাংলাদেশে প্রতি বছর প্রায় ঊনসত্তর হাজার হেক্টর আবাদি জমি অকৃষি খাতে চলে যাচ্ছে, অর্থাৎ প্রতি বছর শতকরা এক ভাগ আবাদযোগ্য জমি কমছে। কৃষি বিশেষজ্ঞরা বলছেন, অপরিকল্পিতভাবে কৃষিজ জমি নষ্ট করলে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হবার স্বপ্ন অধরাই রয়ে যাবে।
এই দায়িত্ব প্রধানত আবাসন প্রকল্প যারা করছে তাদেরই দায়িত্ব। তারা জমি পতিত ফেলে রাখবে দীর্ঘ সময় ধরে, এটা তো হতে পারে না। তবে এই ক্ষেত্রে সরকারেরও দায়িত্ব আছে, তারা মনিটরিং করবে এবং তারা দেখবে যে সকল জমি যাতে চাষের আওতায় থাকে।
জনসংখ্যার অনুপাতে বিশ্বে সবচেয়ে কম ভূমি বাংলাদেশে, জনপ্রতি পাঁচ ডেসিমাল। সেখানে ভূমির অপচয় করে এত আবাসন প্রকল্পের দরকার আছে কিনা, এমন প্রশ্ন নগর পরিকল্পনাবিদদের।
নগরের ভেতরে পতিত জায়গা, অব্যবহৃত জায়গা অথবা ছাদ কৃষি, এরকম অনেক উদ্যোগ কিন্তু আছে। আরবান এগ্রিকালচার নামে এই ধরনের কাজ করে। যে সকল সংস্থা এই ধরনের আবাসনের প্রকল্প নিয়েছে তাদের যদি উদ্যোগ নেওয়া যায়, তাহলে বাংলাদেশে যে কৃষি বিভাগগুলো আছে তাদের সাথে সমন্বয় করে এই কাজটা শুরু করা যেতে পারে।
এদিকে অনুমোদনের দশ বছরের মধ্যেই বেসরকারি আবাসন প্রকল্পের সব কাজ শেষ করার নির্দেশনা রয়েছে রাজউকের। কিন্তু যুগের পর যুগ কেটে গেলেও অধিকাংশ প্রকল্পে প্লট খালি পড়ে থাকছে, হচ্ছে না কোনো নির্মাণ। নিয়মের এমন ব্যত্যয়ে কি পরিকল্পনা রাজউকের?
সকল বেসরকারি আবাসন প্রকল্প উদ্যোক্তাকে আমরা ডেকে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ সভা করেছি এবং তাদের যেসব পরিত্যক্ত জায়গায় রয়েছে তাদের সকল মালিককে যাতে পত্র দিয়ে অবহিত করে তাদের ফেলে রাখা জায়গা যাতে সবজি চাষ করে, প্রয়োজন হলে কারো কাছে বর্গা অথবা আশেপাশের বসতি যারা আছে তাদেরকে যাতে এখানে সবজি চাষ করার সুযোগ দেওয়া হয় সে বিষয়ে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ থেকে নির্দেশনা প্রদান করা হয়েছে।
দিনে দিনে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে দেশে, সমান্তরালে বাড়ছে আবাসনের চাহিদাও। আর মানুষ যেহেতু নগরমুখী, তাই কৃষির মূলোৎপাটন বেশি হচ্ছে শহরতলিতে, যার যোগান দিতে ব্যাপক তৎপর আবাসন ব্যবসায়ীরা।
তবে নতুন নতুন আবাসন প্রকল্প গড়ে উঠলেও সেখানে বসবাস নেই মানুষের। দিন দিন প্লট মালিকদের হাত বদলের কারণে জমির দামই বাড়ছে শুধু। এতে কৃষি জমির অপচয় তো হচ্ছেই, সরকারও বঞ্চিত হচ্ছে রাজস্ব থেকে।
তাই নগরায়ন যেন অপরিকল্পিত বা প্রয়োজনের অধিক না হয় সেদিকে নজর রাখতে হবে কর্তৃপক্ষকে। একই সঙ্গে প্রকল্প এলাকায় নিশ্চিত করতে হবে গ্যাস, বিদ্যুৎ এবং পানির মতো নাগরিক সুবিধা, নয়তো মূল্যস্ফীতির এই সময়ে প্রভাব পড়বে কৃষি উৎপাদনে, ফাটল ধরবে মাটি ও মানুষের চিরায়ত মেলবন্ধনে।
Lily Lemon Face Wash. Lily, always be beautiful.